প্রিয় দর্শক, আমরা যে বিষয় নিয়ে প্রায়ই কথা বলি যে আমরা ব্যক্তির উন্নয়নে বিশ্বাসী। ব্যক্তির উন্নয়ন হলেই পরিবার, সমাজ তথা রাষ্ট্রের উন্নয়ন সম্ভব। সেই জায়গাটি নিয়েই কিন্তু আমরা কাজ করছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা মুখোমুখি হয়েছি IIST, Ideal Institute of Science and Technology. এই বিজ্ঞান ও প্রযুক্তির যুগে এসে একটা আইআইএসটি কতটা প্রয়োজন, সেই প্রয়োজনীয়তাই আমরা জানব। আইআইএসটির সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর আমার সাথে রয়েছেন, সেই সাথে নারীদের উন্নয়ন নিয়ে কাজ করছেন। আপনারা জানেন মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারের যিনি চেয়ারপারসন তিনিও আমার সঙ্গে রয়েছেন, সেই সাথে আইআইএসটির সুযোগ্য ভাইস চেয়ারম্যান তিনিও আমার সঙ্গে আছেন। আমরা সবার কাছ থেকে একটু একটু কথা শুনবো।
আমরা মনে করি যে যারা একটু মানে অর্থনৈতিকভাবে অসচ্ছল সেই সব মানুষকে কিভাবে সেবা দান করা যায়। এখন আমাদের এখানে দুটা অ্যাসেট প্রজেক্ট পরিচালিত আছে এবং একটার মাধ্যমে আমরা আরপিএল এর মাধ্যমে দুটা কোর্স চলে, যেটা কোর্সটা হলো কাজ জানা ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে, প্লাস হলো ডিজিটাল মার্কেটিংয়ের উপরে। এই জায়গায় যারা কাজ জানা আছে কিন্তু সার্টিফিকেট নাই, তাদেরকে আমরা এইখানে 2 দিনের আরপিএল সিস্টেমে ওরিয়েন্টেশন করে একদিনের অ্যাসেসমেন্টের কাজ করে থাকি। এবং এটা সরকারি অ্যাসেট প্রজেক্টের মাধ্যমে হয়ে থাকে বিধায় তারা ফ্রি কোর্স করতে পারে, plus at the same time তারা একটা সরকারি সার্টিফিকেটও পাবে এবং এই কোর্স কমপ্লিট করতে পারলে সে 2400 টাকাও পাবে। পাশাপাশি 3 মাসের যে শর্ট কোর্স আছে, 5টা কোর্স আছে, সেই কোর্সগুলো না কিন্তু প্রায় মহিলা ক্যান্ডিডেট হলে 13,500 টাকা পাবে, পুরুষ হলে 12,000 টাকা পাবে। সেই ধরনের কোর্সগুলোর মধ্যে আছে সেটা হলো এসএমও, যেটা সুইং মেশিন অপারেশন, তারপরে আছে যেটা সেটা হলো বিউটিফিকেশনের উপরে, তারপরে আছে যেটা সেটা ইএমআই এর উপরে, হ্যাঁ, আর আছে যেগুলো সেগুলো গ্রাফিক ডিজাইন এবং কম্পিউটার অপারেশন, এই 5টা কোর্সে। তো এক্ষেত্রে কিন্তু বলে রাখা ভালো যে 3 মাস পরে তাদের একটা অ্যাসেসমেন্ট হবে, সেই অ্যাসেসমেন্টের থেকে যদি কম্পিটেন্ট হয় তখন তারা একটা সরকারি সার্টিফিকেটও পাবে এবং এই তার সঙ্গে সরকার তাকে টাকা প্রদান করবে, কারণ সে ভালো আর্ন করতে পারে জানি, সেই কারণের জন্য এটা। সুতরাং আমরা এইভাবে সেবা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। ভবিষ্যতে আমাদের আরও প্ল্যান আছে, যে প্ল্যানের মাধ্যমে যে মহিলাদের আরও কীভাবে আমরা সেবা দিতে পারি, পিডাব্লিউডিদের আরও কীভাবে সেবা দিতে পারি, হিজড়া আছে তাদেরকে কিভাবে আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, সে সংক্রান্ত অনেকগুলো কাজ করার আমাদের চিন্তা চেতনা আছে এবং সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি।
অনেক ধন্যবাদ। শুনছিলাম আমরা আইআইএসটির সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর স্যারের মূল্যবান বক্তব্য। আমরা এই পর্যায়ে শুনবো আইআইএসটির সম্মানিত ভাইস চেয়ারম্যান। আমরা স্যারের মূল্যবান কথাটুকু শুনতে চাই, শোনাতে চাই আপনাদেরকে।
এই ব্যক্তির যে উন্নয়নের কথাটা এখানে আসছে, আমাদের যিনি ম্যানেজিং ডাইরেক্টর ডক্টর শেখ আবু রেজা, তার ব্যক্তিগত উদ্যোগে সামান্য একটা প্রতিষ্ঠান, ট্রেনিং প্রতিষ্ঠান থেকে আজ তিনি এই বড় একটা ইনস্টিটিউটের বড় একটা বিল্ডিংয়ে বা মালিক হয়েছেন এবং এখান থেকে তিনি সেবা দিয়ে যাচ্ছেন।
সমস্ত মানুষের সেবার জন্য তিনি এই বিল্ডিংটাকে ভাড়া দিতে পারতেন, কিন্তু ভাড়া না দিয়ে দেখা যাচ্ছে যে মানুষের সেবার জন্য বিভিন্ন ধরনের ট্রেনিং, শর্ট কোর্স এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউট তার অধীনে চলছে এবং সে চালাচ্ছেন এবং মানুষের সেবা দেওয়ার জন্য তিনি বিভিন্ন কার্যক্রম হাতে নিচ্ছেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই পর্যায়ে আমরা মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারের যিনি চেয়ারপারসন তার কাছ থেকে শুনবো যে আইআইএসটিতে এসে আপনার কেমন লেগেছে?
স্যারের প্রতিষ্ঠানে নারী পুরুষ উভয়ই প্রশিক্ষণ নিচ্ছে, অনেক দিক থেকে হেল্প পাচ্ছে। আর আমরা যেহেতু নারী পুরুষ দুইটা নিয়ে এখন কাজ করছি, তো আশা করি স্যারের সাথে আমাদের একটা গ্রেট কমিউনিকেশন হবে, স্যারের সাথে আমরা একসাথে কাজ করতে পারবো। আর স্যারের অফিসটা দেখে বেশি ভালো লাগছে, হিংসে হচ্ছে, এত সুন্দর একটা অফিস আমার কেন নাই। এখন আমরা একসাথে কাজ করতে পারবো, আশা করি সবাই উপকৃত হবেন। আর সারপ্রাইজ কিছু আছে, এটা 16 তারিখে না হলে।
আজকের এই অনুষ্ঠান যারা এতক্ষণ দেখেছেন তাদের জন্য সবশেষ বার্তা হচ্ছে, আমরা খুব শীঘ্রই আইআইএসটির সাথে দ্বিপক্ষীয় চুক্তি করতে যাচ্ছি অনেকগুলো ইস্যু নিয়ে, যেগুলো প্রত্যেকটা ইস্যুই ব্যক্তি উন্নয়নে কাজ করবে এবং ব্যক্তির উন্নয়ন হলেই সমাজ, রাষ্ট্র উন্নয়ন সম্ভব হবে। সেই শুভকামনা জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।